আসসালামু আলাইকুম। আজকের আমি এটা অনেকে নামে চেনে, এক এক নামে এক একজনে বলে। কেউ বলে কলার থোর, কেউ বলে কলার মোচা। আমাদের গ্রামের ভাষায় আমরা কলার মোচা বলি সবসময়। এটা আমরা বরিশালের ভাষায় কলার মোচা বলে। আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রথমে কলার মোচাটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটা কড়াইতে আমি তৈল বসিয়ে দিলাম। তৈলটা গরম হওয়ার সাথে সাথে আমি তেজপাতাগুলো ছেড়ে দিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন পেঁয়াজটা তেজপাতাটা সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এই কলার মোচাটা এক একজনে এক এক রকমের ভাজি করে। আমরা যেভাবে ভাজি করি সেম সেভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি আমার মা দাদি যারা যেভাবে ভাজি করতো গ্রামের মানুষ সেভাবেই আমি ভাজি করতেছি। যাই হোক, পেঁয়াজটা আর তেজপাতাটা একটু লালচা লালচা করে ভেজে নিলাম, মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে এখন আবার একটু তৈলে ভাজি করে নিচ্ছি। এই তো চিংড়ি মাছ দেওয়ার পরে একবারে লালচা লালচা হয়েছে। তারপর এখানে আমি প্রায় হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, যেন চিংড়ি মাছের সাথে
লবণটা ভালোভাবে যেন ঢুকে যায়। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আর আর আদা রসুন বাটা এটা পেস্ট করা এটা দিয়ে দিলাম। তার সাথে জিরা বাটা তাও দিয়ে দিলাম। এখন আবার তৈলে সুন্দর করে ভাজি করে নিচ্ছি।
এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। হলুদের গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি এখানে নারিকেল বাটা দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো আমি নারিকেল বাটা দিয়েছি একটা কলার মোচার জন্য। তারপরে এখন আমি নারিকেল বাটাটা আবার সুন্দর করে তৈলি কষিয়ে নিচ্ছি। নারিকেল বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এখানে আমি মোচাগুলো আগে থেকেই কুচি করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, সে পানি জড়িয়ে রেখেছিলাম, সেই মোচা কুচিটা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। কলার মোচাটা আমি মোটামুটি প্রায় দুই তিন মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছিলাম ঢাকনা দিয়ে, হয়তো দেখাতে পারিনি। তারপরে এখন আবার আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিচ্ছি। এখানটা বেশিও পানি লাগবে না, আবার একবারে কমও লাগবে না। এই যেরকম পানি দিচ্ছি সেম এভাবে এতটুকু পরিমাণ পানি দিয়ে রান্না করা হয়ে যাবে আপনাদের। এই তো আমি পানি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আবার সুন্দর করে একটা ঢাকনার সাহায্যে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করলাম ঢাকনা দিয়ে। তারপর আবার একটু ঢাকনাটা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে সমস্ত মশলাটা সমস্ত মশার গায়ে ঢুকতে পারে, এই জন্যই।
এভাবে কলার মোচাটা যেই রান্না করবে, যারা কখনো কলার মোচা খাননি তারাও যদি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, সত্যিই অসাধারণ লাগে। আপনাদের প্রিয় মানুষকে যদি এভাবে রান্না করে খাওয়ান না, যদি নাও খায় কখনো, পছন্দও না করে, এভাবে রান্না করলে দেখবেন অবশ্যই পছন্দ করবে, অবশ্যই ভালো লাগবে। এভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে কলার মোচা ভাজি হলে তো আর কোনো কথাই হয় না, কি বলেন তাই না? আচ্ছা দেখেন আমি কত সুন্দর করে ভাজিটা হয়ে গেছে। আহ কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।